যদি আমাদের পশ্চিমবঙ্গের কোনো নারীর গায়ে হাত ওঠে বা পশ্চিমবঙ্গের কোনো নারী ধর্ষিত হয়, কোনো পশ্চিমবঙ্গের আর নারীরা কোনোদিনও মুখ মুখ চেপে বসে থাকবে না, তারা প্রতিবাদ করবে এবং তারা রাস্তায় নামে। যেভাবে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রাস্তায় নেমেছে, আগামী দিনে আরো বড় আন্দোলনে নামবে।
কিন্তু মমতা ব্যানার্জি এক ঘন্টার জন্য টাইম পায় না, একটুখানির জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি টাইম পায় না। তিনি যেতেই চাইছে না, কেন যেতে চাইছে না, কার নজরে এসে কি এখন ধরা পড়বে? যেখানে মমতা ব্যানার্জি যেতে চাইছে না, কেন রাজ্যের মহিলা সুরক্ষিত না? কেন রাজ্যের মহিলাদের সম্মানের একটা রেড চার্জ করে দেওয়া হচ্ছে? কেন কন্যাশ্রী দিয়ে এক হাজার কন্যাশ্রী দিয়ে
এই শেখ শাহজাহান যে এরকম ধরনের বলছে যে পার্টি অফিসের আমাদেরকে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, এবং যারা মেয়েরা কমপ্লেন করছে তারা বলছে তাদের সাথে রাতেবেলা ফোন করতো, ফোন করে তুলে নিয়ে যেত, এরকম ধরনের স্টেটমেন্ট তারা দিচ্ছে। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে এই যে যারা এর সাথে যুক্ত আছে, এই শেখ শাহজাহান বলুন বা এর সাঙ্গপাঙ্গ যারা আছে, তারা বহুদিন ধরে একই কাজ করে চলছে। আজকে।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। তিনি যে কোনো আমাদের মহিলাদের ওপর অত্যাচারকে তিনি একটা, যখন মহিলারা ধর্ষিত হচ্ছে তাদের একটা রেড চার্জ বেঁধে বেঁধে দিয়েছে। যে মহিলাদের কিছু হলে সেখানে বলছে ছোট ঘটনা, সেখানে বলছে সাজানো ঘটনা। আজকে যে কালকে রাত থেকে যে আর ওখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, এখনো পর্যন্ত কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো না?
সরকারের মদত ছাড়া তো হয় না, তার কারণ শাহজাহান তো আর অন্য কোনো পার্টির বিজেপির বা আইএসএফ এর তো সদস্য নয়, সে তো দীর্ঘদিনের লড়াকু, তাকে তো বাঘ বলে সম্বোধন করেছে তৃণমূলের বড় বড় নেতারা। আর যে পার্টি অফিসে বলা হচ্ছে মেয়েদের নিয়ে যেতে, সেটাও নিশ্চয়ই বিজেপি বা সিপিএম এর পার্টি অফিস নয়, তৃণমূলেরই পার্টি অফিস। আমাদের বক্তব্য তার সঙ্গে এইটাই যে এই শেখ শাহজাহানের মতো লোকেরা একটা সময় সিপিএম যখন ছিল সিপিএম, আজকে তৃণমূল এসেছে তৃণমূল, আগামী দিনে অন্য কোনো যদি দল ক্ষমতায় আসে তাদেরকে হাতিয়ার করে, তাদেরকে ঢাল করে হিন্দু মেয়েদের উপরে অত্যাচারটা করে যাবে। আরও একটা
আমাদের পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কেন সন্দেশখালী এখন অবধি যায়নি? কেন যায়নি? সেই প্রশ্নের উত্তরটা আগে উনি দিন। উনি বারবার করে বলছেন যে সেখানে বহিরাগতরা এসেছে। বহিরাগত কারা? যে যে সমস্ত মা বোনেরা মুখ খুলছে তারা বহিরাগত? পশ্চিমবঙ্গে আন্দোলন করলে তারাই বহিরাগত? এরকম প্রশ্ন কেন আসছে? উনি যাক, উনি গিয়ে সেটা বিচার করুক।
বুঝেছে, আজকে সন্দেশখালীতে যে হিন্দুরা নিপীড়িত হচ্ছে, মায়েরা যে ধর্ষিত হচ্ছে, তারা কি, তারাও তো অধিকাংশই সকলেই এসসি নয় তো এসটি। এদের
বহিরাগত কারা?
বহিরাগত কে সেটা সন্দেশখালীর মায়েরাই বলছে, যার জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই যাচ্ছে সেখানে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত সন্দেশখালী যাওয়ার মতো সময়টুকুও তিনি বের করতে পারলেন না। মায়েদের ওপর, সন্দেশখালীর মায়ের মায়েরা তথা আমাদের যে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রী কার্যকর্তাদের ওপর যেভাবে অত্যাচার চলছে, তার জন্য আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সমস্ত ছাত্রছাত্রীরা আজকে প্রোটেস্ট করা মানে প্রোটেস্ট করতে নেমেছে। কেন এখনো শেখ শাহজাহান অধরা রয়েছে? শেখ শাহজাহানের মতো এই দুষ্কৃতী বাহিনী বাহিনীরা আজকে পশ্চিমবঙ্গ তথা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে আছে এবং যেভাবে আজকে মাতৃশক্তিরা জেগে উঠেছে, যেভাবে আজকে ছাত্রীরা জেগে উঠেছে, আগামী দিনে এর থেকে বড় লড়াই হবে। যত।